শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ সূচক চুয়াত্তর দশমিক ছয় তিন পয়েন্ট বা এক দশমিক তিন সাত শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার পাঁচশো আঠারো পয়েন্টে স্থির হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল এক হাজার একশো বত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ষোলো দশমিক পাঁচ পাঁচ শতাংশ বৃদ্ধি। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংক, ফার্মাসিউটিক্যাল খাত থেকে রেনাটা, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং বিকন ফার্মাসিউটিক্যালস এবং টেলিকম খাত থেকে গ্রামীণফোন আজ বাজারের উত্থানে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক আয়ের দিক থেকে প্রায় সব খাতেরই আজ লাভ করেছে, যার মধ্যে IT খাত সর্বোচ্চ তিন দশমিক চার শূন্য শতাংশ লাভ করেছে এবং মিউচুয়াল ফান্ড খাত দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক আট শূন্য শতাংশ লাভ করেছে। আজকের শীর্ষ কুড়ি দর বৃদ্ধি পাওয়া কোম্পানির মধ্যে চারটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই এবং চারটি টেক্সটাইল কোম্পানি ছিল। Union Capital, Information Services Network এবং এইচআর টেক্সটাইল সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে F S Finance and Investment, Far East Finance and Investment এবং রিপাবলিক ইন্স্যুরেন্স কোম্পানি আজকে শীর্ষ ক্ষতিগ্রস্ত শেয়ার। এই শেয়ারগুলোর ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। Energy Pack Power Generation, Padma Islami Life Insurance এবং রেনাটার লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উক্ত শেয়ারের লেনদেন বৃদ্ধির ক্ষেত্রে স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুই সংবাদ। গত বছর শেয়ার বাজারে বিনিয়োগ থেকে একত্রিশটি ব্যাংক সম্মিলিতভাবে তিন হাজার ছয়শো কোটি টাকা লোকসানের সম্মুখীন হয়। মূলত দুর্বল সিদ্ধান্ত, তহবিলের অপব্যবহার এবং শেয়ার বাজারের মন্দার কারণে এই ক্ষতি হয়েছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলো লোকসান এড়াতে পারেনি, যদিও তাদের মূল ব্যাংকিং কার্যক্রমে সুশাসন রয়েছে বলে পরিচিতি আছে। ব্যাপক ক্ষতি আর্থিক বাজার অনিশ্চয়তাকে স্পষ্টভাবে তুলে ধরছে এবং বিশেষ করে অস্থির সময়ে বিনিয়োগ সুরক্ষায় বিচক্ষণ ব্যবস্থাপনা ও সতর্ক সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত জরুরি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী জুন মাসে ব্যাংকের বাইরে মুদ্রার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে দুই ছিয়ানব্বই হাজার চারশো একান্ন কোটি টাকা, যা মে মাসে দুই লাখ তিরানব্বই হাজার সাতশো আটাত্তর কোটি টাকার তুলনায় বেশি। এ প্রবৃদ্ধি মূলত ব্যাংক একীভূতকরণ এবং আর্থিক খাতে ক্রমাগত অবনতির ফলাফল, যার ভুক্তভোগী আমানতকারীরা। তারই ফলশ্রুতিতে ব্যাপক নগদ উত্তোলনে ঝুঁকছে তারা। অনেক ব্যাংক যথাসময়ে তাদের চাহিদা মোতাবেক অর্থ উত্তোলনের ক্ষেত্রে হিমশিম খেয়েছে, ফলে উদ্বেগ আরও তীব্র হয়েছে এবং আমানতকারীদের আস্থার অবনতি হয়েছে। পাশাপাশি মুদ্রাস্ফীতির চাপে জনপদ তাদের নগদের অর্থের উপর আরও নির্ভরশীল হয়ে উঠেছে। এই ধরনের অনিশ্চিত পরিস্থিতিতে আর্থিক খাতে স্থিতিশীলতা ও আস্থা ফিরিয়ে আনা এখন বিগত যে কোনো সময়ের চেয়ে বেশি জরুরি, যাতে সবার আর্থিক নিরাপত্তা সুনিশ্চিত হয়। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।